প্রিয় কৃষক ভাইরা, আমি আজ আপনাদেরকে কিছু কথা বলতে চাই। সকল কৃষক ভাইদের জন্যই আমি এই ভিডিওটি রাখছি। আমি হয়তোবা আজকে চাষবাস সম্পর্কে কিছু বলবো না, কারণ আজ আমরা কিছু বাস্তব চিত্র আমাদের কৃষকদের সেই বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই। তার একটা উদ্দেশ্য আছে আমার, এবং তার পাশাপাশি এই যে আমার চ্যানেল, আমি এই চ্যানেলটি কিভাবে শুরু করেছি আর আমার শুরু করার প্রথমে আমার উদ্দেশ্য কি ছিল, আর আমি এখন বর্তমানে এই চ্যানেলটিকে অর্থাৎ কিভাবে নিয়ে যেতে চাইছি, আমার আগামী যে প্ল্যানিং সেটা কি আছে, এই বিষয়গুলো নিয়েই আমি এই ভিডিওতে আলোচনা করব। জানি না কথা কোথা থেকে শুরু করব, আমি কিভাবে শুরু করব। অ্যাকচুয়ালি কথা আমি বলতে পারি না। অনেকেই আমাকে কমেন্ট করেছেন, আমাকে আমি যখন প্রথম এই চ্যানেলটি শুরু করেছি, অনেকেই বলতে দু চারটে আমার কমেন্ট এসছে এরকম যে দাদা তুমি কথাই বলতে পারো না, তোমার কথা বলাগুলো ঠিক হয় না। আসলেও তাই, আমি কথা হয়তো বলতে পারি না, কারণ আমি কোনো প্রফেসরও নই, আমি কোনো টিচারও নই, আমি একজন সাধারণ কৃষক। তো আমার যে জার্নি, আমি প্রথমত এই যে কৃষিকাজের সঙ্গে যুক্ত, আমি মানে সম্পূর্ণভাবে যুক্ত হয়েছি বেশি দিন হয়নি, হয়তো জোর হলে 5 বছর। কিন্তু আমার বাবা ঠাকুরদারা কৃষিকাজের সাথেই যুক্ত। ছোটবেলা থেকেই তাদের সাথে মাঠে যেতাম, দেখতাম, কিন্তু কিভাবে চাষ করতে হয় সেটা জানতাম না। কিন্তু পড়াশোনা শেষ করার পর আমি ছোট একটা কাজ করতাম, তারপরে সেটাকে আমি ছেড়ে দিয়ে সম্পূর্ণভাবে আমি কৃষিকাজের সাথে যুক্ত হয়ে গেছি। এবার কথা হলো, যখন থেকে আমি এই কৃষিকাজের সাথে যুক্ত হয়েছি, ধীরে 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 আমি শিখছি। আমার এই চ্যানেলটির বয়স 2 বছর হলো, এখনও হয়নি, কিছুদিন বাকি আছে। তো যখন আমি চ্যানেলটি শুরু করি তখন আমি ভেবেছিলাম যে এটি একটা ব্লগ হিসাবে আমি চ্যানেলটি করব, যে আমি আমার জমিতে আমি যা করছি সেটা আমি শেয়ার করব। এবার দেখুন, আমি সম্পূর্ণভাবে যখন কৃষিকাজের সাথে যুক্ত হয়ে গেছি, তাহলে আমাকে সেইভাবেই কাজ করতে হবে, সেইভাবেই চাষবাস করতে হবে। এইবার আমি কি করলাম, আমি তখন আমাদের যে কৃষি ব্লক অফিস আছে তাদের সাথে আমি যোগাযোগ করলাম। সেখানে গিয়ে আমার যে সকল স্যারদের সঙ্গে পরিচয় হলো, তারা সত্যি অসাধারণ। তারা আমাকে বিভিন্নভাবে হেল্প করলো, কিভাবে চাষবাস করতে হবে, কিভাবে চাষ করলে আগিয়ে নিয়ে যাওয়া যাবে। আমাকে সম্পূর্ণভাবে এখনও পর্যন্ত আমাকে কি বলবো, সম্পূর্ণভাবে গাইড করছে তারা। তো তখন থেকেই আমার এই যে চাষ, আমার মানে প্রথাগত আমার বাবারা আমার ঠাকুরদারা যেভাবে চাষ করছে, মানে অর্থাৎ বাবা ঠাকুরদারা যেভাবে চাষ করছে, সেই চাষ পদ্ধতি আর যে স্যাররা যেভাবে চাষ পদ্ধতির কথা বলছে তার মধ্যে অনেকটা ডিফারেন্স হয়ে যাচ্ছে। এবার স্যাররা যেভাবে বলছে তার কথার মধ্যে একটা লজিক আছে, একটা মানে আছে। এবার আমি সেগুলোকে মিলিয়ে দেখলাম, দেখার পরে সেটাকে আস্তে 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 আমি প্র্যাকটিক্যালভাবে করতে শুরু করলাম। তো সেখানে গিয়ে আমি দেখলাম যে না, রেজাল্টটা ঠিক আছে, রেজাল্ট পাওয়া যাচ্ছে। আমি একটা কথা বলি যে মানে কথা বলতে ঘটনা, সেটা হচ্ছে আজ থেকে আপনার 3 বছর 4 বছর হয়ে গেছে। 4 বছর আগে একটা জমিতে আমার 1.5 বিঘার একটা প্লট ফুলকপি লাগিয়েছিলাম। ফুলকপির গাছগুলো কি বলবো এতটা হাইট হয়েছে, হওয়ার পরেই সেগুলোকে দেখা মনে হচ্ছে যেন একদম ঝলসা লেগে গেছে, একদম পুড়ে পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো কি হয়েছে ব্যাপারটা বুঝতেই পারছি না। অন্য ফসল চাষ করছি সেই জমিতে কিছুই হচ্ছে না। স্যারকে বললাম যে স্যার আমার এই জমিটা এরকম হয়ে গেছে, কি করা যায়? তো তিনি আমাকে বলল যে তুমি ওই জমিতে ডলোমাইট দাও। তাহলে কতটা দেব? বলছে বিঘা প্রতি 2 কুইন্টাল করে ডলোমাইট দাও, আর তার সাথে গোবরের সার দাও। তো কোথায় পাবো, কোথায় পাবো ডলোমাইট পাওয়া একটা সমস্যা। স্যারই নাম্বার দিল আমাকে, তো আমি সেখান থেকে ডলোমাইট নিয়ে আসলাম, সেটা দিলাম, সেখানে গোবর সার দেওয়া হলো। পরের বছর যখন আমি চাষ করলাম সেই জমিতেই কি বলবো একদম ফসল চেঞ্জ, মানে যে জমিতে হচ্ছে না চাষ সেই জমিতে আপনার জমিটাই চেঞ্জ হয়ে গেল। এবার আমার চিন্তা হলো অন্য জায়গায়, যে আমি সেখানে ডলোমাইট দিলাম, আমি জৈব সার দিলাম, এই যে চেঞ্জ কেন হচ্ছে, তাহলে ডলোমাইটটা কি কাজ করছে?
অ্যাকচুয়ালি আমাদের মাটিতে পিএস কমে গেছে। আমরা রাসায়নিক সার ব্যবহার করে করে আমাদের জমির মাটির পিএস নষ্ট করে দিয়েছি। এই ডলোমাইট দেওয়ার ফলে সেই পিএসটাকে আপনার কন্ট্রোলে নিয়ে এসছে, নিউট্রালে নিয়ে এসছে। আর জৈব সারও আপনার পিএস নিউট্রালে আনার জন্য একটা দারুণ উপকারী একটা কি বলবো মাটির পক্ষে। আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবার তাহলে এই যে এত ফসলে রোগ লাগছে, এত পোকা, এত এত কিছু হচ্ছে, এগুলো কেন হচ্ছে? আমি তখন থেকে চিন্তা করতে শুরু করলাম। এবার চ্যানেল করার পরে আমি ভিডিও যখন করছি, আস্তে আস্তে আমার মনে হচ্ছে যে শুধু আমি এইভাবে চাষ করছি, আমি সেইটাকে ভিডিও আপনার সবার কাছে পৌঁছে দিচ্ছি ইউটিউবের মাধ্যম দিয়ে, তাহলে আমাকেও তো আরও শিখতে হবে, আমাকে আরও জানতে হবে। এবার আমি কি করলাম, দেখুন আমি শুধু এক জায়গায় থেমে নেই। আমরা কি করি বেশিরভাগ ক্ষেত্রে এখন ইউটিউব আসার পর থেকে একটা রোগ হয়েছে, গাছের পাতায় দেখা যাচ্ছে ঝলসা লেগেছে, তাহলে আমরা ইউটিউবে একটা সার্চ করলাম, না হ্যাঁ তুমি এই ওষুধগুলো দাও, ঠিক হয়ে যাবে। আমরা দেখে সেই ওষুধগুলো নিয়ে এসে ব্যবহার করলাম। ব্যবহার করার ফলে কারো কারো সেই রোগটা সেরে গেল, না এই ইউটিউবার ঠিক বলছে সেরে যাচ্ছে, কারো কারো সারল না। সে যাই হোক আচ্ছা করে সেই ইউটিউবারকে গালাগালি দিল। কিন্তু আমি করলাম অন্যরকম। আমি ইউটিউবেও দেখতে শুরু করলাম, আমাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, আমি সেটাকে গুগলে সার্চ করলাম, সেটা কি কারণে হচ্ছে তার ডিপে যাওয়ার চেষ্টা করলাম। আমি স্যারদের পরামর্শতে স্যারদের সাথেও কথা বলছি সেই বিষয়টা নিয়ে, তারা একরকম সাজেশন দিচ্ছে এবং তারা আমাকে কিছু বই গাইড করেছিল, যে বইগুলো আমি পরে কিনে নিয়ে এসেছি, সেখানেও আমি পড়তে শুরু করলাম সেটি কি কারণে হচ্ছে। এবার সবগুলোকে এক জায়গায় মিলালাম, আমরা মিলানোর পরে যখন দেখা গেল যে না, যে আসলে এইটা হচ্ছে ঘটনা, কোনো একটা ছত্রাক, এইটা হচ্ছে মেন, এই যে রোগটা হচ্ছে এর জন্য এই ছত্রাকটি দায়ী। তখন আমি চিন্তা করলাম বা তখন আমি দেখলাম যে এই ছত্রাকের জন্য পার্টিকুলারলি কোন ছত্রাকনাশক কাজ করবে। সেইভাবেই কিন্তু আমি আস্তে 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 চাষ করতে শুরু করলাম। এই কথাটা এই কারণেই বলছি, আমরা সবাই একটা ইউটিউব চ্যানেল উপরে বা কেউ দু তিনটে ইউটিউব চ্যানেল দেখছেন, আমি বলবো শুধুমাত্র ইউটিউব চ্যানেল দেখে হবে না, বিভিন্ন ইউটিউব চ্যানেল বিভিন্নভাবে কথা বলে। আমার চ্যানেল দেখে আপনারা সেই ওষুধটি ব্যবহার করবেন এটাও আমি কখনো বলবো না। আপনারা আমার চ্যানেল দেখেন, আরও দু চারটে চ্যানেল আপনারা দেখেন যারা মোটামুটি বিশ্বস্ত চ্যানেল, যারা সঠিক কথা বলে, এবং সেটিকে আপনারা এখন গুগল আছে, অ্যান্ড্রয়েড ফোন, গুগলে গিয়ে সার্চ করেন, সেখানে তার ডিটেল দেওয়া থাকে, আপনারা সেখানে দেখেন। দরকার পড়লে আপনাদের নিকটবর্তী কৃষি ব্লক অফিসে যান, স্যারদের সাথে কথা বলুন, সেই বিষয়টা নিয়ে তাদের কাছ থেকে তাদের মতামত কি সেটা জানুন, সেইভাবে আপনারা চাষটাকে করুন। এবার আমার এই যে কথাগুলো বললাম এগুলো একদম বাস্তব প্র্যাকটিক্যাল। এবার আমি এই যে চ্যানেলটাকে, এই যে আজ ভিডিওটি করছি, এই যে আমি বক বক করছি, কথা বলছি, অনেকেই আমাকে কমেন্ট করেন যে দাদা তুমি এত বক বক কেন করো, এত কথা কেন বলো, একটা ভিডিও করার সময় তুমি অনেক বেশি কথা বলো। আমি কমেন্ট পেয়েছি, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, তারা আমার ভিডিওগুলো দেখেন। দেখুন, আমি যতটা সম্ভব পারি একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করি, কারণ আমি কি বলবো, এক মানে লেকচারার তো নই, আমি কোনো টিচার নই যে আমার সেই ভাষা জানা আছে। আমি যতটা সহজভাবে বোঝাতে পারি আমি চেষ্টা করি। এবার কথা হলো, এই যে চ্যানেলটা আমি একটু অন্য জায়গায় নিয়ে যেতে চাই। অন্য জায়গায় কীরকম? আমি আগাগোড়াই মানে প্রথম থেকেই, আমি যেহেতু কৃষক, আমি কৃষকের কষ্টটা বুঝি, কারণ বর্তমানে কৃষকের যা অবস্থা সেটা সবাই বুঝতে পারছেন, মানে এর তো আর কিছু বলার নেই। আজ আমরা বাজার মূল্য কি পাচ্ছি? বাজার মূল্য, বাজার নিয়ন্ত্রণ আমাদের হাতে নেই। প্রথমে আপনি চাষ করছেন, সেখানে সার, ওষুধ, বিষ যা কিনছেন তার যে দাম আপনার হাতে নেই। আপনি প্রথম থেকেই চাষবাস করছেন, আপনার কন্ট্রোলের মধ্যে কিছু নেই। আপনি বাজার থেকে ওষুধ আনছেন, সার আনছেন, প্রতি বছর দাম বাড়ছে। আপনি মার্কেটে গিয়ে বিক্রি করতে যাচ্ছেন, সেখানে আপনি দাম পাচ্ছেন না, সেটাও আপনি বলতে পারছেন না আমি এই দাম না হলে বিক্রি করব না। তাহলে আমাদেরকে বাজার তো আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, এটা সম্ভব নয়। সরকার চেষ্টা করছে, কেন্দ্র সরকার থেকে বিভিন্ন প্রকল্প চালু করেছে এটাকে নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু কোনোদিনই সম্ভব হবে না। ঠিক আছে, এটা একটা স্বপ্ন দেখার মতো অবস্থা হবে। কিন্তু আমরা যদি যে সকল বাজার থেকে কীটনাশক ওষুধগুলো কিনি, যে সকল ছত্রাকনাশকগুলো কিনি, পিজিআরগুলো কিনি বা যে সকল সারগুলো কিনি, তার যদি পরিমাণটাকে কমিয়ে আনতে পারি, তাহলে তো আমরা সেই খরচটাকে কমাতে পারি। তাকে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি, আমাদের দামি দামি ওষুধ ব্যবহার করতে হবে না, একদম কম দামের ওষুধ ব্যবহার করবেন, তাতেই আপনার মানে আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন। কিন্তু সেই ব্যবহার করার সময়টা আমাদের জানতে হবে। তো আমি চাইছি যে খরচটাকে কি করে কমানো যায়। আমাদের মাটি দিন দিন রাসায়নিক সার দিয়ে জমি উর্বর থেকে অনুর্বর হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। সেই জমিটাকে কিভাবে উর্বর করে তোলা যায়? আজ আমরা চাষ করছি, আগে যখন দেখতাম চাষ করতো আমাদেরই জমিতে বাবা যখন চাষ করতো, প্রথমে এক বস্তা যদি 10-26 দিত, সেখানে প্রচুর পরিমাণে ফসল পাওয়া যেত। এখন সেই জমিতেই বিঘাতে 3 বস্তা 10-26 দিচ্ছেন। কেন দিচ্ছে? কারণ ফসলকে সেই তখন যে ফসল পাওয়া যেত, এখন সেই ফসলটাকে সেই পরিমাণে রাখতেই 3 বস্তা সার অর্থাৎ 2 বস্তা সার বেশি ব্যবহার করতে হচ্ছে, অর্থাৎ 3 বস্তা সার দিতে হচ্ছে। আমি আলুর ক্ষেত্রে বারবার বলেছিলাম। তো আমাদেরকে সেই জায়গায় নিয়ে যেতে হবে। এক সময় সরকার বোধহয় 80 সাল নাগাদ যখন সবুজ বিপ্লব আসে, সরকার চেষ্টা করেছিল যে রাসায়নিক সার কৃষকদের মধ্যে ব্যাপক পরিমাণে ছড়িয়ে দেওয়ার জন্য। স্যার গল্প করেন যে তারা ইউরিয়া সার রাতের আধারে অন্ধকারে চাষির জমিতে গিয়ে ছিটিয়ে দিয়ে আসতো। এরপরে যখন 2-3 দিন পরে গাছের একদম সবুজে ভরে যেত, তখন সেই কৃষককে গিয়ে বলা হতো যে তোমার জমিতে আমরা ইউরিয়া সার দিয়ে গেছিলাম। কৃষকরা নিত না, কিন্তু আজ সেই কৃষকরা সেই ইউরিয়া ছাড়া তাদের চলে না। তাদেরকে এখন সরকার থেকে বলা হচ্ছে আপনারা জৈব সার ব্যবহার করুন, কেউ ব্যবহার করে না। তো আমাদেরকে এই উদ্দেশ্য নিয়েই আমি এই চ্যানেলটাকে আরও আগেই নিয়ে যেতে চাইছি। এবং আরেকটি ঘটনা আমার সবথেকে খারাপ লাগে, আমি কৃষককে বা চাষিকে অশিক্ষিত বলবো না, কিন্তু সচেতনতা বোধ অনেক কম। কারণ দেখুন, আমাদেরকে দিয়ে সবাই ব্যবসা করছে, আমাদের দেশের অর্থনীতি চলছে আমাদের উপরে, কৃষকদের উপরে। আপনি এমন একটা ফুড প্রোডাক্ট বলতে পারবেন যেটা আমাদের দ্বারা তৈরি হচ্ছে না, অর্থাৎ আমরা সেখানে যুক্ত নেই, এমন কোনো ফুড প্রোডাক্ট নেই। কিন্তু আমাদের দিয়ে সবাই ব্যবসা করছে, কিন্তু আমরা কি পাচ্ছি? আলটিমেট কিছুই পাচ্ছি না।
আমাদেরকে, কৃষকদেরকে কি বলবো, অশিক্ষিত মনে করে সবাই। কেন মনে করে? কারণ আমাদের যা বোঝানো হয় আমরা তাই বুঝি। দোকানে গেলে আপনি যদি বলেন যে আমার গাছের গ্রোথ হচ্ছে না, আপনাকে দেখবেন দু তিনটে ফাইল ধরিয়ে দেবে, আপনি এই পাউডারটা ব্যবহার করুন, আপনি এই পাউডারটা ব্যবহার করুন, আপনি এটা ব্যবহার করুন। কোনো একটা রোগ হলে আপনাকে দু তিনটে ওষুধ ধরিয়ে দেবে, বলবে আপনি এটা ব্যবহার করুন, আপনি এটা ব্যবহার করুন, কাজ হবে তো? হ্যাঁ, নিশ্চয়ই কাজ হবে। ব্যবহার করলেন, কোনো কাজ হলো না। আপনি আবার গেলেন, বললেন কোনো কাজ হলো না তো? হলো না, তাহলে আপনি এটা ব্যবহার করুন, দেখুন কাজ হবে। আপনি সেটাও নিয়ে গিয়ে ব্যবহার করলেন, দেখলেন কোনো কাজ হলো না। তাহলে আলটিমেট লাভটা কার হচ্ছে? দোকানদারের লাভ হচ্ছে। তো আমরা যদি সঠিকভাবে আমরা রোগকে নির্ণয় করতে পারি, এটি কোন রোগ, আর আমরা যদি দোকানে গিয়ে বলতে পারি আমার এই রোগ হয়েছে, আমার এর জন্য আপনি এই ওষুধটাই দেবেন, আমি অন্য ওষুধ নেব না, তাহলে দেখবেন দোকানদার তার অবস্থা কি হয়। কিছুদিন আগে আমি একটা দোকানে গিয়েছিলাম, আমাদের পাশেই দোকান। সে কিভাবে লোক ঠকাচ্ছে দেখুন। তার কাছে আমি বিশেষ কিছু আপনার কীটনাশক, ঠিক আছে, আপনার এক্সপায়ারি ডেট হয়ে গেছে 2 বছরের পার। সে আমাকে বোঝাচ্ছে যে এর কাজ ওই যে এক্সপায়ারি ডেট হয়নি, রানিং যে ওষুধগুলো, তার থেকে অনেক বেশি কাজ করবে, পোকাকে একদম নষ্ট করে দেবে, মেরে ফেলবে, হয়তো বা তাই। আমি বললাম তাও আমি নেব না। এবার আপনি একটা কথা ভাবুন তো, আপনি আপনার শরীর অসুস্থ হয়েছে বা শরীরে অসুখ করেছে, আপনাকে যখন দোকান থেকে আপনি ওষুধ নিয়ে আসছেন তখন আপনি কিন্তু সে তার গায়ে এক্সপায়ারি ডেটটা দেখে নেন। কেন দেখে নেন? সেখানে এক্সপায়ারি ডেট আপনার পার হয়ে গেলে ওষুধটা কেন ব্যবহার করেন না? কারণ তাতে সাইড এফেক্ট হতে পারে, তাতে আপনার শরীরের সাইড এফেক্ট হতে পারে। তাহলে আপনি বাজার থেকে যে কীটনাশক, যে ছত্রাকনাশকটা নিয়ে আসবেন, সেটি হয়তো ছত্রাককে মারবে, কিন্তু আপনার গাছেরও তো সাইড এফেক্ট ঘটাবে, গাছের মধ্যেও তো বিষক্রিয়তা করবে। তাহলে আমরা এক্সপায়ারি ডেট কেন নেব? কিন্তু আমার সামনে অন্য একজন চাষিকে সেই ওষুধটাই দিয়ে দেওয়া হলো। আমি অ্যাকচুয়ালি চুপ ছিলাম, কারণ অন্যের ব্যবসার মধ্যে তো কথা বলাটা ঠিক না। তো আমি চাইছি যে সকল চাষি যেন জাগরুক হোক, তাদের মধ্যে সেই সচেতনতা বোধটা আসুক। আমরা যখন ফসল চাষ করি, গাছ লাগাই, আমরা যতটা স্নেহ মায়া দিয়ে সেই গাছটাকে যত্ন করি, আমরা তার পিছনে সমস্ত সময়টা কিন্তু ব্যয় করে দিই, কিন্তু আলটিমেট আমরা কিন্তু কিছুই পাই না, আমাদের ফল জিরো। এবার দেখুন, আমি চাইছি আমার চ্যানেলে আগামীতে আমি একটা সিরিয়াল ওয়াইজ ভিডিও করব। সিরিয়াল ওয়াইজ কীরকম? একদম মাটি থেকে শুরু করব। আমাদের চাষের জন্য কীরকম মাটি প্রয়োজন, মাটিকে উর্বর করতে হলে কীরকম কী ব্যবস্থা নিতে হবে, রোগ পোকা সার সম্পর্কিত A to Z তথ্য আমি পরপর পরপর ভিডিওতে দিয়ে যাব। এতে কি হবে, যদি কেউ সঠিকভাবে সেই সিরিয়াল ওয়াইজ সিরিয়াল ধরে ধরে কেউ ভিডিওগুলো দেখে, তাহলে আশা করি একজন কৃষক তিনি আগামী 2 বছরের মধ্যে তার মধ্যে এতটা সচেতনতা বোধ আসবে বা কৃষিকাজে তিনি এতটা আগিয়ে নিয়ে যেতে পারবে যে তার খরচ অর্ধেকে দাঁড়াবে। আমি একদম গ্যারান্টির সহিত বলতে পারি। আর আমি যতটা সম্ভব চেষ্টা করব যারা কৃষি বিশেষজ্ঞ আছেন তাদেরকেও আমি এই ভিডিওর মধ্যে আনার, তারাও বলবেন, তাদের বক্তব্যগুলো আপনারা শুনবেন। তা আমি চাইছি যে সবসময় যেন কৃষকেরা সাহায্য পায়, হেল্প পায়, আমি সেই চেষ্টাই করতে চাইছি। তো আমি আশা করব আপনারা সকলেই আমার পাশে থাকবেন। এবার আপনাদের কাছে একটা অনুরোধ রাখছি যে আগামীতে যে আমি এটাকে সেশন বলতে পারি, যাই বলুন, এটার একটা নাম রেখেছি, সেটা হচ্ছে আধুনিক কৃষক আধুনিক কৃষি। আধুনিক কৃষক কেন রেখেছি? আমরা সবাই বলি যে আধুনিক কৃষি আধুনিক কৃষক, কিন্তু আমি রেখেছি উল্টো, আধুনিক কৃষক আধুনিক কৃষি। এবার এই যে আধুনিক কৃষক, এই নামটা কেন রাখলাম? কারণ দেখুন, আমরা কৃষকেরা যতটা অ্যাডভান্স হতে পারবো তত আমাদের কিন্তু কেউ ঠকাতে পারবে না। আমাদের কৃষি সম্পর্কিত সমস্ত বিষয় জানতে হবে, আমি তারই চেষ্টা করব। এক একটা কৃষককে আমি আশা করব যে তারা এক একটা গাছের ডাক্তার হবে, অর্থাৎ গাছের রোগ, গাছের পোকার আক্রমণ, গাছ দেখে তারা অন্তত বুঝতে পারবে যে সেই গাছের কোন সমস্যা হয়েছে।
এখনও মনে আছে, আমি কোম্পানির নামটা বলছি না, তো কোম্পানির বিভিন্ন সময় দেখবেন ফার্মার্সদের নিয়ে মিটিং করে, তো তাদের একটা প্রোডাক্ট আছে মাইক্রোরাইজার নিয়ে। তো তার যে রিপ্রেজেন্টেটিভ আছে সে বলছে যে এটি ব্যবহার করুন, আপনাদের গাছে প্রচুর সাদা শিকড় হবে। তো আমি ভাবলাম যে গাছে সাদা শিকড় হবে, ব্যাপারটা কি, এর মধ্যে আছে কি? তারপরে দেখলাম যে সেটা একটা মাইক্রোরাইজা, সেটা একটা অণুজীব, সে কিভাবে কাজ করে না আমি এই নিয়ে আলোচনা করব। তো সে যখন গাছের শিকড়ের চারিপাশ দিয়ে বিস্তার করে তো তখন সেটা সাদা শিকড়ের মতনই দেখায়, কিন্তু কোম্পানি আমাদের বুঝিয়ে দিল অন্য, আমরা সেটাই বুঝে গেলাম। তার মানে কি আমাদের ঠকিয়ে দিল কিন্তু। তো আমি চাইছি কৃষকরা যেন আর না ঠকে। বিভিন্ন ধরনের যন্ত্রাংশ এসছে কৃষিকাজের জন্য। আমাদের এখন লেবার কস্ট অনেক বেশি, এই লেবার কস্ট মেটাতে মেটাতে আমাদের কিন্তু অবস্থা শেষ। তো সেই লেবারের যে ব্যবস্থা সেটাকে কতটা কম করা যায়, এই যে বিভিন্ন ধরনের যন্ত্র এসছে, বিভিন্ন ধরনের টেকনোলজি এসছে, এইটাকে কতটা ব্যবহার করা যায়, এই সব বিষয়গুলোই আমাদের কৃষকদের জানতে হবে। তো সেই বিষয়গুলো নিয়েই আমি এই যে সিরিয়ালটি চালিয়ে যাব। আর অবশ্যই মাঝে মাঝে আমি বিভিন্ন ধরনের কীটনাশক, ছত্রাকনাশক, পিজিআর সম্পর্কে আলাদা অবশ্যই ভিডিও দিয়ে থাকবো। আপনারা আশা করি আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আরেকটা আমি রিকোয়েস্ট রাখবো সকল কৃষক ভাইদের জন্য, যারা আমার কাছে ফোন করেন, যারা আমার সাথে যোগাযোগ রাখেন, অনেকেই নতুন যারা কৃষক আছেন তাদেরকেও বলবো, আপনারা আপনাদের যদি জমিতে কোনো রকম সমস্যা হয়, আপনারা সেই জমির ভালো করে স্পষ্ট ছবি আমরা মোবাইলে যেটা স্টিল ছবি তুলবেন, পরিষ্কার করে যাতে বোঝা যায় সমস্যাটা কি, এবং সেই জমির আপনার ভালো করে ভিডিও বানাবেন, ভিডিও রেকর্ডিং করবেন, এবং সেখানে কি সমস্যা হয়েছে, আপনি সেই গাছগুলোকে কিভাবে দেখছেন, আপনার কীরকম সমস্যা মনে হচ্ছে, এইগুলো আপনি ভয়েস ওভার দেবেন, অর্থাৎ সেখানে বলে বলে রেকর্ডিংটা করবেন, দিয়ে আমাদের কাছে পাঠাবেন, অর্থাৎ আমার কাছে পাঠাবেন।
আমি চাইছি যে সেই ভিডিওটা আমি আমার চ্যানেলে পোস্ট করব। কীরকমভাবে পোস্ট করব না, সেই সমস্যার উপরে তার যে কীরকম সলিউশন আসতে পারে, অর্থাৎ সেই সমস্যাটাকে কিভাবে আমরা কিওর করতে পারি, ঠিক করতে পারি, সেই বিষয়গুলো নিয়েই আমি ভিডিও তৈরি করব। এতে কি হবে, যার সমস্যাটা হয়েছে যে কৃষকের, সেও সেটা দেখে তার কাছে ক্লিয়ার হয়ে যাবে এবং যারা এই সমস্যাগ্রস্ত অন্যান্য যদি কৃষক থাকেন তো তারাও এইটা থেকে উপকৃত হবেন। এবং অনেক কৃষক ভাই আছেন যারা নতুন নতুন পদ্ধতিতে চাষ করছেন, তারা সেখান থেকে ভালো রেজাল্ট পাচ্ছেন। সেই সকল কৃষক ভাইরা যদি মনে করেন যে আপনি আপনার এই যে চাষ পদ্ধতি আপনি আমাদেরকে শেয়ার করবেন, অর্থাৎ অন্যান্য কৃষক ভাইদের শেয়ার করবেন, তাহলেও আপনারা সেই ফসলের ভিডিও তুলে আপনারা কিভাবে চাষ করলেন সেইটাকে ভালোভাবে রেকর্ডিং করে আমাদের কাছে পাঠাতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনেও আছে, আপনার ভিডিওর শুরুতেও কিন্তু আমি দিয়ে রাখি। এবং যারা ভিডিওগুলো পাঠাবেন, বিশেষ করে আমার চ্যানেলে আপলোড করার জন্য, আপনারা হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট ফাইল করে পাঠাবেন, তাহলে ছবির যেটা সেটা স্পষ্ট বোঝা যায়। কারণ হোয়াটসঅ্যাপে যখন আপনারা ভিডিওগুলো পাঠান তার রেজুলেশন কমে আসে, যার কারণে অনেক সময় বুঝতে অসুবিধা হয়। তো যেটা বলছিলাম যে এই যে আমি নামটা রেখেছি আধুনিক কৃষক আধুনিক কৃষি, তো আপনাদের কাছে যদি অন্য কোনো নাম থাকে যেটা মনে হয় যেন এই যে আমি কি বলবো সিরিয়ালাইজ ভিডিওগুলো চালাবো বা তৈরি করব, কৃষকদের সাহায্য হবে, সেই রকমভাবে যদি একটা ভালো নাম থাকে তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো যদি আমার মনে হয় যে সেই নামটি দিলে ভালো হয় তাহলে অবশ্যই আমি সেই নামটি দেওয়ার চেষ্টা করব। এবং যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, বর্তমানে আপনার প্রায় 28,000 আমার বর্তমানে সাবস্ক্রাইবার আছে চ্যানেলে। তো সকল কৃষক ভাইদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা আমার সাথে যুক্ত আছেন, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখেন। তো আপনারা আমাকে সাহায্য করবেন যেন আমার চ্যানেলটি আমি আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারি, আমি কৃষকদের যেন আরও বেশি করে সাহায্য করতে পারি। এবং আমার একটা, আমি স্বপ্নই বলি, জানি না কবে আমার স্বপ্নটা সত্যি হবে কিনা আদৌ, আমি চাইছি যে আমি একসময় কৃষকদের ফিল্ডে গিয়ে আমরা একটা টিম তৈরি করব। আমার যে কৃষি ব্লক অফিসে আছে আমাদের ডিস্ট্রিক্টে, সেখানে আমার দু চারজন স্যার আছেন, তারাও আমার এই মতামতে সায় দিয়েছেন যে আমরা ছুটির দিনগুলোতে এক এক জায়গায় গিয়ে কৃষকদের সাথে ফিল্ডে বসবো, চাষবাস নিয়ে তাদের সাথে আলোচনা করব। তবে সেই বিষয়ে কৃষকদেরও মতামত থাকা প্রয়োজন আছে। তো সেরকম যদি কোনোদিন আমার সৌভাগ্য হয় বা আমি সেই জায়গায় পৌঁছাতে পারি, যখন আমাকে অন্তত কৃষকেরা চাইবেন যে না দাদা আপনি আসুন, ভাই আপনি আসুন, আমাদের অন্তত সামনে কিছু চাষবাস সম্পর্কে তুলে ধরুন, আমরা যেন কিছু শিখতে পারি, আপনাদের কাছ থেকেও যেন আমি শিখতে পারি। এই যে ব্যাপারটা যেদিন তৈরি হবে, আমি মনে করব যে আমি সত্যি সাকসেস হতে পেরেছি আমি এই চ্যানেলটি তৈরি করে। তাহলে আজ এই পর্যন্তই রাখছি। আমি আগামীকাল থেকে প্রপার ভিডিও শুরু করতে থাকব।